সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আমি যে
Setabganj Agro থেকে আজকে আমার ঢাকা আবারও এই গরুগুলা ডেলিভারি হবে, আর আমার ঘর থেকে গরু আপনাদের মাঝে তুলে ধরবো দর্শক। আর দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমার ঢাকা নারায়ণগঞ্জ বন্দর, আর ঢাকা নারায়ণগঞ্জ বন্দরে আমার এই গরুগুলো আজকে ডেলিভারি হবে ইনশাল্লাহ। এই যে এই গরুগুলো আমি দিয়ে দিয়েছি ভাইকে, আর ওনার খামারে সর্বপ্রথম আমার এই গরু ছিল। ভাই এদিকে আসেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আসেন। আছি আছি আলহামদুলিল্লাহ ভাই। তো এবার ধরে দুইবার যাচ্ছে গরু, এবার কেমন মনে হয় আগের থেকে দাম কম না বেশি?
হ্যাঁ দিবা। না ঠিকই আছে, আগের থেকে একটু কমই লাগে।
কম, আগের থেকে বাজার কম, কিন্তু অনেকে বাজার কম।
কম
তো এই গরুগুলো আমি রেট দিব না এখন, কারণ ভাইগুলো অনেকে যদি পাটি ফুটিও পায় তাও বিক্রি করতে পারবে, যেহেতু এখন ইয়ে হয়ে গেছে, চালু হয়ে গেছে নাকি। তা এর আগে যে গরুগুলো নিয়ে গেছিলেন কেমন মনে হয়েছে আপনার ভাই?
না আলহামদুলিল্লাহ ঠিকই ছিল, এই হালকা উনিশ বিশ এটা কিন্তু ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মানে বিশের জায়গায় আঠারো, আঠারো জায়গায় সতেরো এরকম।
হ্যাঁ একটু উনিশ বিশ এটাই হয়েছে, মানা যায় আর কি।
দর্শক একটা গরু হচ্ছে কি আপনার যদি বিশ বলি, ওইটা যদি বারো তেরো হয় ওইটা কিন্তু অসম্ভব। এখন আমি ভাইকে এর আগে তিনটা গরু দিছি রমজান মাসের আগে, ওগুলা বলেছিলাম আঠারো থেকে বিশ কেজির মধ্যে দুধ থাকে, উনি উনিশ কেজি পর্যন্ত দুধ পাইছে। একটা গরু জার্নির জন্য মেনটেন অনেকে করতে পারে না, যদি মেনটেন না করতে পারে তাহলে কিন্তু দুধটা কমে যায়, তাই না ভাই?
হ্যাঁ
অনেক দুধটা কমে যায়। যেমন আমি আজকে এই গরুগুলো ভাইকে দুটা গরু দিছি, এটা বিশ প্লাস বলে দিছি, উনি যদি এটা গরু ঠিক মতো খাওয়াইতে পারে এই গরুটা বিশ কেজির নিচে দুধ আসবে না, বিশ কেজির উপরে এই গরুটা দুধ থাকবে, বিশ কেজির উপরে। এটা চার দাঁত কেমন হচ্ছে, চার দাঁত বয়স, বকনা বাচ্চা, বাচ্চাটা দেখাবো আমি আপনাদেরকে। গরুটা এক বুক উঁচা। এই গরুটা যখন বাচ্চাটা হয়, বাচ্চা হওয়ার পরে খাওয়া কমাই দিছে, রস রসের জন্য খাওয়াটা কমাই দিছে যেন রসটা না বেশি থাকে। আর উনি এর আগে কিন্তু নতুন ছিল, এখন অভিজ্ঞতা ওনার অনেক হয়ে গেছে। তাই এই গরুগুলো আমি দুইটা গরু দিয়ে দামে দিছি ওনার একবারে। এই গরুগুলো আগে যদি কিনতে হইতো এই গরুটা তিন লাখ টাকার উপর কিনতে হইতো, এই গরুটা তিন লাখ টাকার উপরে কিনতে হইতো এই গরুটা। এখন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু, একটা উঁচা লম্বা করে এই গরুটা যদি ওনার কপালে মানে ছয় দাঁত থেকে জোয়ান হবে, আরো চারটা পাঁচটা বাচ্চা হবে, চার থেকে পাঁচটা বাচ্চা নিতে পারবে না যদি করতে পারে।
ইনশাল্লাহ এটা
এটা একটা, আর এটা হলো ভাই যে দুইটা গরু কিনছে, আমি এবার পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি থাকবে, পঁয়ত্রিশ লিটার নিচে থাকবে না এই গরু দুটো। আর ওনার ওখানে খাওয়া পরিচর্যা অনেক ভালো। এই যে ওনার সেটটা দেখেন, খালি গরু কিনলে তো হবে না, আপনারা আসবেন আমার এখানে সব ধরনের গরু পাবেন, গাভী, ষাঁড় এবং ছোট গরু, বড় গরু, সব ধরনের গরু। আমি আপনাদের পাশে আছি, যেন সবসময় থাকতে পারি, আপনারা দোয়া করবেন। আজকে এগুলো আমার যাচ্ছে ঢাকা। ভাই কি আপনার এটা খেয়াল রাখেছে,
ঢাকা নারায়ণগঞ্জ বন্দর।
ঢাকা নারায়ণগঞ্জ বন্দর, ঢাকা নারায়ণগঞ্জ বন্দর যাবে এই দুটো গরু। আর আপনারা আমার পুরাতন যারা খামারি তারা অবশ্যই চিনবেন, আমার ছোট বড় সব ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি বেশি কিছু বলবো না, আমার নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আজকে এই দুটো গরু আমি দেখাবো, আর আমার আরও ষাঁড় গরু আছে সংগ্রহ করা, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দর্শক এই গরুগুলো আমার এখন ডেলিভারি হবে, কালকে ষাঁড় গরু যাবে এবং ছোট গরু প্যাকেজ থাকবে, সব ধরনের গরু। এই যে গরুগুলো দেখেন, এটা সব। আর আমার কাছ থেকে আপনার ষাঁড় গরু, গাভী গরু, সব ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। এই গরুগুলো আমার ঢাকা বন্দরে যাবে। আর বড় ভাই কিনছে আমার, ওনার জন্য অবশ্যই দোয়া করবেন ভাইজান এই গরুগুলা নিয়ে লালন পালন করে উনি লাভবান, এই উদ্দেশ্যে উনি কিনছে, আমরা করেন। আর আমার কাছ থেকে আপনার এই যে বাচ্চাগুলো, বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর, এগুলো বাচ্চা কি সেরকম বাচ্চা। আর অবশ্যই দোয়া করবেন আমার খামারি ভাইয়েরা যেন ওনাদের মনের আশা পূরণ হয়। আর সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, গাভী, ষাঁড় সব। আর এখানে এই যে এইটা বাচ্চা, এটা হলো একটা বাচ্চা। আর এখানে দেখেন ষাঁড় গরু আছে, ষাঁড় গরু সংগ্রহ করতে এটা আমার যাবে চট্টগ্রাম, এগুলা যাবে চট্টগ্রামে। দর্শক আপনারা সব ধরনের গরু আমার কাছ থেকে পাবেন এবং দেশাল গাভী, আর এগুলো অরিজিনাল শাহিওয়াল ব্রিডের গরু। আমি আমার নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন, আপনারা আপডেট পাবেন, আমার সব ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ। ভাই টানেন, ভাত খাচ্ছে, ভাত। দর্শক বিশ প্লাস দুধের গাভী এগুলা ডেলিভারি হচ্ছে আমার। ইস, নাকতুর খাওয়া ঢুকা না। ইস। ভাই লোড দেওয়া হয়েছে?
হ্যাঁ।
হয়েছে?
ঠিক আছে।
আমার কথা উঠাই নিলে।
দাদা।